দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
কতদিন ধরে দেখতে পাচ্ছেন সাপটিকে?
সাপটা এই তিন দিন আগে আমাদের বাড়িতে ওই মুরগির খোপের পাশে থাকে। এবারে আমার বৌদি সে দেখছে যে ডিম ছিল, বাচ্চা বসানোর ডিম দিয়েছিল, কিন্তু ডিমগুলো নেই। তারপরে দুটো হাঁস সেও মরে গেছে, আর দুটো মুরগিও মারা গেছে, একটা ছাগল তাকেও চুটিয়েছে, সেও মারা গেছে। এবারে কিছু বুঝতে পারে না, আমাকে বললো যে এই ব্যাপার। আমি তাহলে সাপই হবে, নাহলে এত মরবে কেন? বলে আজকে ওই বিকাল সাড়ে পাঁচটা ছটার দিকে আমার বৌদি ওই জানুন সরাচ্ছিল আর কি, আর দেখতে পেয়ে যে গাটা চকচক করছে গাটা। হ্যাঁ, তারপরে আমাকে বললে যে, আমার নাতিটাকে বলছি যে ডেকে নিয়ে এসো, যাই তোমার দাদুকে ডেকে নিয়ে এসো তো, যাকে সাপ দেখতে পেয়েছি। আমি নামাজ পড়ার আগে দিয়ে চলে এসেছি, এখানে দেখছি যে বিরাট। আমি টর্চটা মেরে বলছি তোকে লাঠিতে মারা যাবে না, খোপের ভিতরে আছে, মারবো কী করে? তাহলে বলে মনে করুন যে চঞ্চল দাকে ফোনটা করি একবার, বন দপ্তরে কোনো লোক থাকতে পারে। বলে আমি চঞ্চল দাকে ফোনটা করুন করে বলে জানো ভাই ঠিক আছে আমি দেখ যাচ্ছি, আর মারতে হবে না, তাড়াহুড়ো করবেন না, আমি লোক নিয়ে এক্ষুনি বন দপ্তরের লোককে নিয়ে যাচ্ছি। বলে তারপরে আমরা আগলে বসছিলাম, যেমন বেরিয়ে চলে না যায় সাপটা, আবার তো ওরকম ক্ষতি করবে, আর মানুষকে খেয়ে ফেলবে ওখানে। এই টর্চ মেরে সেই তখন থেকে সেই বসে কয়েক মানে সাতটা সাড়ে সাতটা বাজছে, দশটা ডিমকেও খেয়ে নিয়েছিল সব, বাচ্চা মানে উঠছিলো তাকে খেয়ে নিয়েছে।
এখন কি রেস্কিউ হয়ে গেছে?
হ্যাঁ
রেস্কিউ রেস্কিউ করা হয়ে গেছে?
হ্যাঁ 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 হয়ে গেছে।
কটা ডিম খেয়েছিল? ডিম খেয়েছিল?
দশটা ডিম খেয়েছিল।
এই জায়গাটা কোথায়?
এটা গ্রাম বড়মা।
কি সাপ ছিল ওটা?
এটা দুধে খরিস সাপ।
আপনার নাম?
আমার নাম শেখ জানে আলম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি রেস্কিউ করলেন?
দেখুন, আমার এক ঘন্টা আগে আমার কাছে কল যায়। তো কল যাওয়ার পর তৎক্ষণাৎ তো বৃষ্টি, যেন বৃষ্টির ওয়েদার, কী করে কী বেরোবো না বেরোবো, এই দাদা আমার সঙ্গে যোগাযোগ করে উনি একটা গাড়ি করে আমাকে নিয়ে আসার ব্যবস্থা করলেন। তো তৎক্ষণাৎ এসে ওটা গোখুড়া সাপ ছিল। গোখুড়া সাপ, দেখুন গোখুড়া সাপ ডিম খায়, বেশিরভাগটাই মুরগির হাঁসের ডিম খেতে থাকে, গ্রামে গঞ্জে একটু থাকতে ভালোবাসে। তো বিপজ্জনক তো অবশ্যই, মানুষ সামনে চলে গেলে তো বিপজ্জনক অবশ্যই। তো রেস্কিউ সাকসেসফুলি রেস্কিউটা হয়েছে, হওয়ার পর আমরা প্যাকেটবন্দি করেছি, ওনাদিকে নিয়ে গিয়ে।
মানুষকে বার্তা দিতে চাই, দেখুন এই যে বর্ষা আসছে, বর্ষার সময় আপনারা একটা কাজ করবেন, সাপ সাপকে যতই যা হোক দূরে রাখতে পারেন, যদি আপনারা নিজে পরিষ্কার থাকেন, আপনার বাড়ির আশেপাশে পরিষ্কার রাখেন, তাহলে সাপ আসার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। ঠিক আছে? হাঁস মুরগি বাড়ির যেখানে শোয়া হয়, থাকা হয়, সেখান থেকে বাস হাঁস মুরগি গ্রামে গঞ্জে থাকবেই। ঠিক আছে? গ্রাম যে হাঁস মুরগি রাখবেন না, সেটা আপনার বাড়ির শোবার জায়গা থেকে অনেকটাই দূরে রাখবেন, কেন সাপ আসবেই। মুরগি থাকলে মুরগি ডিম দেবে, সেই ডিমকে খেতে আসবেই। তো এটাই বার্তা যে আপনারা আশেপাশে ব্লিচিং ছড়াবেন, ব্লিচিং ছড়িয়ে চারদিকে রাখবেন। বর্ষায় একবার না দশবার সপ্তাহে ব্লিচিং ছড়াবেন, তাতে করে হয়তো অনেকটাই সাপ এবং বিষধর কোনো কিছু প্রাণীর হাত থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন। দেখুন, বাইট করলে তো অতটা প্রসেস তো এইভাবে বলা যায় না, অনেকটাই প্রসেস ওটা। তো বাইট করলে একটাই কি কাজ আছে, আপনাদের সামনাসামনি মেডিকেল হসপিটাল আছে, আপনারা তৎক্ষণাৎ কোনো ওঝা তান্ত্রিক কোনো কিছু ঝাড়ফুঁকের কাছে না গিয়ে তো সঙ্গে সঙ্গে হসপিটালে গিয়ে যাবেন, সেখানেই গিয়ে আপনারা সঠিক চিকিৎসা পাবেন। কোনো ওঝা তান্ত্রিকের কাছে আপনারা কোনো রকম চিকিৎসা পাবেন না। আমি স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দেখুন, বড়মা গ্রামে জানে আলম আমার খুব কাছের বন্ধু, অর্থাৎ আমার রাজনীতির গুরু। তো জানে আলম বলে আমাকে যে চঞ্চল ভাই, আমার বাড়িতে একটি গোখরো সাপ মানে রয়েছে এবং সাপটিকে মারার আমরা পরিকল্পনা করছি। আমি জানে ভাইকে বলি যে আপনি মারবেন না সাপকে, আমার রেস্কিউয়ার যে অমল সাউ আছেন, মঙ্গল সাউ, উনি খুব সুন্দর মানে রেস্কিউ করেন, আমি দেখেওছি, এবারে আগেও আমার অনেক হেল্প করেছে। ওনার সাথে সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা গাড়ি করে চার চাকায় করে এসে বর্মা গ্রাম থেকে এই মুহূর্তে সাপটিকে আমরা প্যাকেটবন্দি করেছি। আমার নাম মীর চঞ্চল এবং জানে আলম খুব আমার কাছের মানুষ।
হুম। করিস মানে হয়ে গেল। হ্যাঁ।
একদম আওয়াজ করবে না তো।
মা বলুন, বলবেন এই বাড়িতে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।